নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ আপনারা দেখছেন আমার বাড়ির একটি সাত বছর আগেকার পুরানো গোলাপ গাছ। এই গোলাপ গাছটি আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন পাশের একটি বাড়ি থেকে একটা ছোট্ট ডাল নিয়ে এসে বসিয়েছিলাম। প্রায় দেখতে দেখতে এই ক বছরে গাছটি খুব সুন্দর এবং অনেক বড় হয়ে গেছে। এই গোলাপ গাছটিতে আমি সারা বছরই ফুল পাই, তবে শীতকালে বিশেষ কিছু পরিচর্যা করতে হয়, না হলে ফুলের সংখ্যা শীতকালে কমে যায়। অনেক গোলাপ গাছ থাকে যে সমস্ত গোলাপ গাছ মাটিতে তৈরি হলে সারা বছরই কম বেশি ফুল দেয়, তবে শীতকালে বিশেষ কিছু পরিচর্যা করতে হয়। এই গোড়াটি ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন গাছটি কতটা ম্যাচিওর একটি গাছ। এই গাছে এই শীতকালে বেশ কিছু রোগ পোকার আক্রমণ দেখা যায়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর কচি পাতা কেমন পোকায় খেয়ে নিয়েছে। এগুলি বাংলায় লেদা পোকা বা সুমা পোকা জাতীয় পোকা। এইগুলো গোলাপ গাছের পাতা এইভাবে নষ্ট করে। যেহেতু গোলাপ গাছের পাতা খুব মিষ্টি, তাই গোলাপ গাছে পোকার আক্রমণ সবথেকে বেশি হয়। এই পোকার হাত থেকে রক্ষা পেতে গেলে প্রফেক্সুফা, ট্যাপকর, রোগর বা বাজার চলতি যে কোনো ইনসেকটিসাইড এক থেকে দুই এম এল পার লিটারে স্প্রে করলে গোলাপ গাছে রোগ পোকার সংক্রমণটা অনেক কমে যায়। আরও একটি প্রবলেম দেখা দিয়েছে আমার এই গাছটিতে, যেমন এই কুঁড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গোলাপ গাছটিতে এক ঝাঁকে কত গোলাপ ফুল ফোটে, কিন্তু এইখানেও বেশ কিছু পোকার আক্রমণ দেখা দিয়েছে। পাতাগুলো হালকা কুঁকড়ে গেছে এবং কুঁড়িগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। এটি মাকড়ের জন্য হয়েছে বা মাইটস যাকে বলা হয়। এই মাকড়ের জন্য গোলাপ গাছে সবথেকে যে ইনসেকটিসাইডটা ভালো কাজ করে, আমি যেটা ব্যবহার করে ফল পেয়েছি ভালো, সেটা হচ্ছে কাকা। এক থেকে দুই এম এল পার লিটারে যদি স্প্রে করা হয় তাহলে এই গোলাপ গাছে মাকড়ের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। এবার আসি এই গোলাপ গাছটির খাবারের ব্যাপারে। এই গোলাপ গাছটিতে আমি সরিষার খোল পচানো জল অন্যান্য গাছে যেমন দিতাম, এই গাছটিতেও দু থেকে তিন মগ করে দিয়ে গেছিলাম, যেহেতু মাটিতে আছে। আর বাড়িতে যে সমস্ত আলু বা সমস্ত সবজি পচে যেত, সে উচ্ছিষ্ট সবজিগুলো আমি গাছের গোড়াতে একটু জায়গা করে মাটি খুঁড়ে দিয়ে দিতাম। এর ফলেই গাছটির এরকম চেহারা হয়েছে। এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।